রিজিকের মালিক আল্লাহ তাআলা, রিজিক আল্লাহ তাআলাই দিয়ে থাকেন। খেজুর বাংলাদেশের তৈরি না, বিদেশের তৈরি। আমার রিজিকে বিদেশে আমার কাছে আসছে। আপেল বাংলাদেশে তৈরি না, উৎপন্ন হয় না, বিদেশের। আমার রিজিকে আছে বলে ফুল থেকে ফল হওয়ার পর আমার পর্যন্ত আসছে। চিয়া সিড বাংলাদেশে উৎপন্ন হয় না, বাহিরের চিয়া সিড আমার রিজিকে আছে বলে আসা। জাম বাংলাদেশি, কলা বাংলাদেশি, চিনি ও বাদাম বাংলাদেশি। সকালবেলার সুপার ফুড, সাথে হচ্ছে প্রাণ দুধ, এটা বাংলাদেশের। সকালের প্রথম খাবার। চিয়া সিড, আপেল, তারপরে কলা, বাদাম, খেজুর, চিনি, এক পিস দেশি জাম ও আঙ্গুর, তিন পিস আঙ্গুর, সব মিক্সডের সকালবেলার রিজিক সুপার ফুড নাস্তা। আল্লাহ তাআলা যার জন্য যা বরাদ্দ রাখছেন তা আসবে। আমি আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, তিনি সর্বশক্তিমান। পৃথিবী ও প্রাণীকুলের সকলের রিজিক আল্লাহ তাআলাই দিয়ে থাকেন। অসময়ের পর সুসময় ঠিকই আসে। অসময় যারা পাশে না থাকে এদের আসল রূপগুলো দেখা যায় অসময় মানুষের। কি আপন কে পর, কে স্বার্থপর। বিসমিল্লাহ।